ওলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত আজকে আপনারা শুনবেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা কঙ্কাল সারথী উ ম্যালেরিয়ার মতন ছেঁচড়া অসুখ পৃথিবীতে আর কিছু আছে কি এই দেখো না শখ করে সেদিন ঠাকুরিয়ার লেক দেখতে গিয়েছিলুম সন্ধ্যার একটু আগে হঠাৎ কাঁপুনি দিয়ে আমার জ্বর এলো সে কি জ্বর সে কি যে জ্বর যেসে কাঁপুনি না পারি দাঁড়াতে না পারি বসতে একেবারে ঘাসের উপর পড়লুম শুয়ে কি শীত রে বাপ পা থেকে মাথা পর্যন্ত চাদর মুড়ি দিয়ে কাঁপতে কাঁপতে কেমন যেন আচ্ছন্নের মতো হয়ে রইলুম সেইভাবে কতক্ষণ ছিলুম ভগবান জানেন তবে একবার চাদরের ভিতর থেকে জুলজুল করে চোখ মেলে উঁকি মেরে দেখলুম চারদিকে গাঢ় অন্ধকারের মেলা বসেছে কোথাও জনমানবের সাড়া নেই বুকটা ছেঁত করে উঠল কোথায় বাঘবাজারে আমার বাড়ি আর কোথায় পড়ে আছি আমি একলা গুন্ডায় গলায় ছুরি বসাতে পারে সাপে কামড়াতে পারে বিনা চিকিৎসায় প্রাণ ফাঁকি ফুরুক করে পালিয়ে যেতে পারে বাড়ির লোক হয়তো এতক্ষণে ভেবে সারা হচ্ছে আর তো এখানে থাকা চলে না যেমন করেই হোক আমাকে আজ বাড়ি যেতে হবে অনেক কষ্টে উঠে দাঁড়ালুম গায়ের ভিতর দিয়ে তখনও যেন আগুনের ঝলক ছুটছে চোখের সামনে দিয়ে যেন রাশি রাশি সর্ষে ফুল নাচতে নাচতে একবার আধার সাগরে ডুবে যাচ্ছে আর একবার ভেসে ভেসে উঠছে প্রতিবার পা ফেলি আর মনে হয় এই বুঝি আমি দরাম করে পপাদ ধরণী তলে হলুম তবু থামলুম না মাতালের মতো টলতে টলতে এগিয়ে চললুম রাত ঝাঁ ঝাঁ করছে সেই রাতটা আমি প্রথম বুঝতে পারলুম পৃথিবী কত বেশি স্তব্ধ হতে পারে শহরের হট্টগোলে রাগ হয় বটে কিন্তু এ স্তব্ধতাও সহ্য করা অসম্ভব একটা ব্যাঙ কি ঝিঁঝি পোকা কি একটা পাহারাওয়ালার নাক পর্যন্ত ডাকছে না গাছের পাতায় বাতাসের একটু নিঃশ্বাস পর্যন্ত শোনা যাচ্ছে না সারি সারি কোম্পানির আলোর থামগুলো নীরবে দাঁড়িয়ে জ্বলন্ত চোখে যেন থমথমে অন্ধকারকে নিরীক্ষণ করছে তিমির তুলির প্রলেপ মাখানো গাছপালার ফাঁকে ফাঁকে বাড়ির পর বাড়ি দেখা যাচ্ছে বটে কিন্তু তারাও যেন প্রেত পুরীর মতন নিস্তব্ধ তাদের ভিতর থেকে একটা ঘুম ভাঙা খোকার কান্নার আওয়াজ পর্যন্ত জেগে উঠছে না কে যেন আজ নিদুটির মন্ত্র পড়ে সমস্ত জগৎকে বোবা করে দিয়ে গেছে জ্বরের ঘরে চলেছি তো চলেছি এই নিঃশব্দ পল্লী ছেড়ে শহরের শব্দের রাজ্যে গিয়ে পড়বার জন্য প্রাণ যেন আই ঢাই করতে লাগল তবু এপদ যেন আজও শেষ হবে না কালও শেষ হবে না আমাকে যেন কোনো অভিশপ্ত আত্মার মতন চলতে হবে অনন্তকাল ধরে এক বেচার ইহুদির গল্প পড়েছিলুম কার সাপে তাকে নাকি অনন্তকাল ধরে সারা বিশ্বে ছোটাছুটি করে বেড়াতে হয়েছিল আমারও তাই হলো নাকি মাথাটা একবার নাড়া দিয়ে ভাবলু দুধ ছাই এসব কি উদ্ভট কথা ভাবছি জ্বরে আমার মাথা খারাপ হয়ে গেল নাকি মাঝে মাঝে একটা মাঠ যেন এক একটা অন্ধকারের মায়া সরোবর সেখান দিয়ে যেন অন্ধকারের ঢেউ বইছে অন্ধকারের স্রোত ছুটে আসছে আমাকে গ্রাস করবার জন্য অন্ধকারের তরঙ্গের ভিতরে গাছগুলোকে দেখাচ্ছে যেন বড় বড় দৈত্য দানবের মতো পতীকের হৃৎপিণ্ড ছিঁড়ে খাবার জন্যে তারা ওত পেতে প্রস্তুত হয়ে আছে কান্না ভরা কনকনে বাতাস এসে চুপি চুপি আমার কানে কানে বলে যাচ্ছে ওহে নিঝুম রাতের অজানা মানুষ এ মৃত্যুপুরীর ভেতর দিয়ে কোথায় চলেছ তুমি আমার কথা শোনো ভূত প্রেতেরা একে একে জেগে উঠছে এই বেলা প্রাণ নিয়ে পালিয়ে যাও পালিয়ে যাও আরও খানিক অগ্রসর হয়ে মনে হল পৃথিবীর সমস্ত শব্দ এসে আমার দুই পায়ের দুই জুতোর ভিতরে আশ্রয় নিয়েছে প্রত্যেকবার পা ফেলি আর সেই শব্দগুলো জুতোর ভিতর থেকে চলকে উঠে রাজপথের উপর আচার খেয়ে পড়ে আমাকে চমকে চমকে তোলে শব্দ শুনতে চাই নিজের পায়ে শব্দ পাচ্ছি কিন্তু কেন জানি না সে শব্দ শুনে শুনে আমার মন খুশি হবে কি আরও বেশি নেতিয়ে পড়তে লাগল সে যেন রাজপথে ঘুমন্ত কোনো অশরীরী প্রেতাত্মার চিৎকার আমার পদাঘাতে সে যন্ত্রণায় গজরে গজরে উঠছে আহ এতক্ষণ পরে রসা রোডের মোড়ে এসে পড়লুম আশ্বস্তির নিশ্বাস ফেলে ট্রামওয়ের একটা লোহার থামে ঠেসান দিয়ে খানিকক্ষণ জিরিয়ে নিলুম এখানটাও তেমনি নির্জন ও তেমনি নিস্তব্ধ কিন্তু আমার মন যেন অনেকটা আরাম পেল এই তো ট্রামের রাস্তা এই পথ ধরে সিধে গেলেই যত মাইল দূরেই থাক আমাদের পাড়া বাগবাজার যাওয়া যাবেই খানিক দূর এগুতে পারলেই লোকজনে সাড়া পাবো নিশ্চয়ই আর ট্রাম বাস বন্ধ হলেও ট্যাক্সি মেলাও তো অসম্ভব নয় তখন জ্বরে আমার চোখ ছলছল করছে কান করছে ভোঁ আর মাথা ঘুরছে বোঁ বোঁ করে বারবার ইচ্ছে হতে লাগল পথের উপরে লম্বা হয়ে শুয়ে পড়বার জন্য কেবল বাপ মায়ের বিষণ্ন মুখের কথা ভেবেই মনের সেই ইচ্ছা দমন করলুম অনেক কষ্টে নিজে নিজেই বললুম মন তুমি শান্ত হও এই পথের শেষেই আছে তোমার বাড়ি তোমার আত্মীয় স্বজন তোমার নরম তুলতুলে বিছানা কোনো রকমে চক্ষু মুদে এই পথটুকু পার হতে পারলেই ব্যাস সকল কষ্ট সকল ভাবনার অবসান হঠাৎ দূর থেকে একটা শব্দ জেগে উঠে চারিদিকের নিস্তব্ধতার মুখে যেন ভাষা দিলে ঘর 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 করে একটা বাজ ডাকার মতন শব্দ আমার দিকেই এগিয়ে আসছে তারপরেই শুনলুম ভেপুর আওয়াজ ট্যাক্সি না বাস আহ্লাদে চাঙ্গা আর সোজা হয়ে দাঁড়িয়ে পথের দিকে তাকিয়ে রইলুম তারপরেই দেখা গেল নিচে দুটো আর উপরে একটা আলো তিনটে আলো দেখেই বুঝলুম ট্যাক্সি নয় বাস আসছে তাহলে জ্বরের ধমকে আমি ভুল বুঝেছিলাম বাস যখন চলছে তখন রাত খুব বেশি হয়নি কিন্তু আশ্চর্য এরই মধ্যে অঞ্চলটা এমন ভয়ানক নিস্তব্ধ হয়ে পড়ে বাবা আমার কলকাতার গোলমাল বেজে থাক এই অঞ্চলে আমার ভদ্রলোক বাস করে কিন্তু বাসের আলো অত বেশি জ্বলছে কেন সামনে সারা পথে সে যেন আগুনে ঢেউ বইয়ে ছুটে আসছে আর এই নির পথে অত ভেপু বাজাবারই দরকার কি এ অঞ্চলে সন্ধ্যের পরেই ঘুমকাতুরে লোকগুলোর যে তালা ধরে যাবে ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে ধুলোয় ধুলোয় পথ অন্ধকার করে একখানা রাঙা টকটকে মস্ত বড়ো বাস আমার কাছে এসে হঠাৎ দাঁড়িয়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে একজন তীব্র তীক্ষ্ণ স্বরে চেঁচিয়ে উঠল ধর্মদলা ওয়ারলাসলি শ্যামবাজার আমি তাড়াতাড়ি বাসে উঠে একখানা গদি মোড়া আসনের উপর গিয়ে ধূপ করে বসে পড়লুম হোক শ্যামবাজারের বাস এই স্তব্ধ মোড়ার মুল্লুক থেকে এখন তো সরে পড়ি শ্যামবাজার থেকে বাগবাজার পায়ে হেঁটে যেতে এমন বিশেষ দেরি লাগবে না কিন্তু কেন জানি না বাসের ভিতরে ঢুকেই আমার বোধ হলো আমি যেন এক জগৎ ছেড়ে আর এক অচেনা জগতের ভিতর প্রবেশ করলু বাস ছুটছে তার ভেপু বাজছে এত বেগে বাস ছুটছে তার জানলাগুলো সব খোলা রয়েছে অথচ বাহির থেকে বাতাসের একটুখানি ঝলক পর্যন্ত আমার গায়ে লাগছে না ভারী অবাক হয়ে গেল আমার জ্বর কি এত বেশি উঠেছে যে দেহের অনুভব করবার ক্ষমতাটুকু আর নেই পথ তেমনি নির্জন আর নিঃস্বার কিন্তু বাতাসও কি আজ ঘুমিয়ে পড়েছে আমার খালি মনে হতে লাগল দম বন্ধ হয়ে সারা পৃথিবী আজ মারা পড়েছে তার কোথাও আর জীবনের লক্ষণ নেই বেঁচে আছি খালি আমি আর এই বাসের ড্রাইভার ও কন্ডাক্টর আমরা তিনজন ছাড়া বাসের ভিতরে আর কোনো আরোহী ছিল না থাকবেই বা কেন এত রাতে কার ঘাড়ে ভূত চাপবে যে বাসে জোরে বেড়াতে বেরুবে বাসের ভেপু বাজছে আর বাজছে আর বাজছে কাঞ্জে ঝালাপালা হয়ে গেল কন্ডাক্টারের দিকে ফিরে বিরক্ত স্বরে বললুম ড্রাইভারকে বারণ করে দাও পথে লোকও নেই তুমি এত হর্ন বাজাচ্ছে কেন লোকটা শিখ মস্ত বড় লম্বা দেহ মস্ত বড় দাড়ি সে কালার বোবার মতো আমার পানে তাকিয়ে রইল আবার বললুম শুনছ হর্নটা দিতে বারণ করো সে তবুও জবাব দিলে না ড্রাইভারকে হর্ন থামাতেও বললে না লোকটা সত্যি সত্যি কালাবোব নাকি কিন্তু না তাই বা হবে কি করে এই তো খানিক্ষণ আগেই তো সে ধর্মতলা ওয়েলেসলি শ্যামবাজার বলে চিৎকার করছিল সে বোধহয় আমার কথার জবাব দিতে চায় না এরা কি ভেবেছে যে এদের ভেপুর আওয়াজে সারা শহরের ঘুম ভেঙে যাবে আর তাহলেই সবাই বিছানা ছেড়ে লাফিয়ে পড়ে ছুটে এসে বাসের প্যাসেঞ্জার হয়ে বসবে কিন্তু শহর জাগবার কোনো লক্ষণ প্রকাশ করলে না পথের আশেপাশে লেডি কুকুরগুলো আরাম পেয়ে কুণ্ডলি পাকিয়ে শুয়ে শুয়ে ঘুমোচ্ছিল কিন্তু এই বাসের সাড়া পেয়েই তারা তাড়াতাড়ি উঠে ল্যাচ পেটের তলায় ঢুকিয়ে পালাতে লাগল মহাভয়ে কেউ কেউ করে কাঁদতে লাগলো আজকের বাইরের জীবের সাড়া পাওয়া যাচ্ছে কেবল ওই কুকুরগুলোর কাছ থেকে কিন্তু তারাও দেখা দিয়েই অদৃশ্য হচ্ছে কুকুরগুলো কেন আমাদের বাস থেকে পালাচ্ছে মনের ভিতর কেবল প্রশ্নই জাগতে লাগলো কেন কন্ডাক্টার কেন আমার কথার জবাব দিচ্ছে না কেন কেন ড্রাইভার কেন ক্রমাগত ভেবু বাজাচ্ছে কেন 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 কন্ডাক্টরের দিকে ফিরে বললুম তোমার ভাড়ার পয়সা নাও সে মস্ত একখানা কালো হাত বাড়ালে ভাড়া দিয়ে টিকিট নেবার সময় আমার হাতে তার হাতের ছোঁয়া লাগল বাস অমনি মনে হলো কে যেন একখানা তীক্ষ্ণ বরফে ছুরি দিয়ে আমার হাতে খেঁচ করে খোঁচা মারলে জ্যান্ত মানুষের হাত এমন ঠান্ডা কন কনে হয় আশ্চর্য হয়ে তার মুখের পানে তাকালুম তার লম্বা আর দাড়িগোফের জঙ্গলে ভরা মুখখানা বাসি মরার মতো স্থির তার চোখেও পলক পড়ছে না তার চোখ যেন পাথরে গড়া আমার বুকটা গুড় গুড় করতে লাগল আজকে শহরের এই নির্জনতা পৃথিবীর এই নিঃশব্দতা বাতাসের এই অভাব ভাড়াটা বাসার এই ভেপুড় আওয়াজ কন্ডাক্টারের এই উদাসীন মূর্তি সমস্তই যেন রহস্যময় সমস্তই যেন অস্বাভাবিক কি কুক্ষণেই আজ বাড়ির বাইরে পা দিয়েছি যতবার ফিরে তাকাই ততবারই কন্ডাক্টারের সেই মরার মতো স্থির মুখ আর পলখাড়া পাথুরের দৃষ্টি চোখে পড়ে কেমন একটা অমানসিকভাবে আমার মনটা ছেয়ে গেল আর সহ্য করতে পারলুম না সামনের বেঞ্চির উপরে দুই হাতের ভিতরে মাথা রেখে চোখ মুদে আমি চুপ করে বসে রইলুম ভাবলুম শ্যামবাজারে পৌঁছবার আগে আর মাথা তুলে চাইব না কিন্তু মাথা তুলতে হলো আবার চোখও খুলতে হলো আধ ঘন্টারও বেশি সময় কেটে গেছে তবু এখনও শ্যামবাজার এলো না কেন মুখ তুলে জানালা দিয়ে মুখ বাড়িয়ে আমার বিস্ময়ের সীমা রইল না শ্যামবাজার তো অনেক দূরের কথা গাড়ি এখনও ভবানীপুরেই আসেনি অথচ গাড়ি এত বেগে ছুটছে যে পথের দুপাশের বাড়িগুলো তীরের মতন পিছনে সরে সরে যাচ্ছে এও কি সম্ভব হতভম্বের মতন মুখ ফিরিয়েই দেখি গাড়ির ভিতরে দশ বারোজন লোক বসে রয়েছে নিজের চোখকেও আমি আর বিশ্বাস করতে পারলুম না আমি হলপ করে বলতে পারি এতক্ষণের ভিতরে গাড়ি একবারও থামেনি তবু কোথেকে এরা এলো কখন এরা গাড়িতে উঠলো একে একে সকলকার মুখের পানিই তাকিয়ে দেখলুম সব মুখে মরার মতন স্থির নির্বিকার সব চোখের পাথুরি দৃষ্টি আড়ষ্ট হয়ে আছে কে যেন শ্মশান থেকে কয়েকটা মৃতদেহ তুলে নিয়ে এসে বেঞ্চের উপর সারি সারি বসিয়ে দিয়ে গেছে তাদের ভিতরে বাঙালি আছে খোট্টা আছে সাহেব আছে কিন্তু তারা সবাই চেয়ে আছে আমার দিকেই সে যা কোনো ভাবের আমেজ নেই সে চাউনি যেন চাউনিই নয় অথচ সে চাউনি দেখলেই গা ছমছম করে দেহের রক্ত ঠান্ডা হয়ে যায় তাদের চাউনি যেন চোখের ভিতর দিয়ে আসছে না আসছে আলোকের ওপার থেকে অন্ধকারের আত্মার ভিতর থেকে যে দেশে জ্যান্ত মানুষ নেই সেই দেশ থেকে ভাবহীন অথচ ভয়ানক তাদের সেই চাউনি আর এক আশ্চর্য ব্যাপার এই যে গাড়ির ঝাঁকুনিতেও তাদের কারুর দেহ একটুও নড়ছে না গাড়ির ভিতরে বসেও তাদের দেহ যেন গাড়িকে না ছুঁয়ে শূন্যে বিরাজ করছে মনে হতে লাগল আমার অজ্ঞাতসারে যেমন হঠাৎ তারা গাড়ির ভিতরে উড়ে এসে জুড়ে বসেছে তেমনি হঠাৎ তারা আবার হাওয়া হয়ে হাওয়ার সঙ্গে মিলিয়ে যেতে পারে আমার অজান্তেই যেন তারা ছায়ার কায়াহীন অনুচর দেখা দেয় কিন্তু ধরা দেয় না তাদের দেখা যায় ধরা যায় না আমার সভয় দৃষ্টি আবার পথের দিকে ফিরিয়ে নিলুম গাড়ি তেমনি হেঁচকিতলা আওয়াজের মতন ভেপুর শব্দ করতে করতে তীর বেগে ছুটেছে কিন্তু তখনও ভবানীপুর আসেনি আমি শ্যামবাজার নাকি সোজা জমালয়ের দিকে চলেছি কী এক দুঃসহ অজানা টানে অস্থির হয়ে চোখ আবার গাড়ির ভেতরে ফেরালুম গাড়িতে ইতিমধ্যে লোকের সংখ্যা আরও বেড়ে উঠেছে তারাও স্থির নেত্রে আমার দিকেই তাকিয়ে আছে সমস্ত গাড়ির ভিতরে একটা মোটকা গন্ধ ভেসে ভেসে বেড়াচ্ছে যেন বাসি মরার গন্ধ হাসপাতালের মরার ঘরে গিয়ে আমি একবার এই রকম গন্ধই পেয়েছিল আমার সর্বাঙ্গে কাঁটা দিলে বুকের কাছটা শিউরে শিউরে উঠতে লাগল আমি কি জেগে আছি স্বপ্ন দেখছি আর থাকতে না পেরে হঠাৎ চেঁচিয়ে উঠে বললুম এই কন্ডাক্টর গাড়ি বাঁধ কন্ডাক্টার কোনো সাড়া দিলে না গাড়ি থামাবারও চেষ্টা করলে না আবার বললুম কিন্তু কোনো ফল হলো না রেগে দাঁড়িয়ে উঠে কন্ডাক্টারের দেহ ধরে আমি নাড়া দিতে গেলুম কিন্তু তাকে ছুঁতেও পারলুম না চোখের সামনে তাকে স্পষ্ট দেখতে পাচ্ছি কিন্তু তাকে স্পর্শ করতে পারছি না সে দেহ যেন হাওয়া দিয়ে তৈরি হঠাৎ গাড়ির সব লোক একসঙ্গে অট্টহাস্য শুরু করে দিলে সে অদ্ভুত বিভৎস হাসি আসছে যেন অনেক দূর থেকে অনেক আকাশ ভেদ করে অনেক সমুদ্র পাহাড় প্রান্তর পার হয়ে অনেক নরকের অন্ধকারে ডুব দিয়ে অথচ তার আওয়াজ এত স্পষ্ট যে আমার কান ফেটে যাবার মতন হলো আমি পাগলের মতো চিৎকার করে বললু গাড়ি থামো জলদি গাড়ি থামো এই ড্রাইভার গাড়ি থামানো ঘন্টার দড়ি ধরে আমি ঘন ঘন নাড়তে লাগলুম ড্রাইভার এতক্ষণ পরে আমার দিকে মুখ ফেরালে সে মুখে এক তিলো মাংস নেই সে মুখ সাদা ধবধবে হাড়ের মুখ নাক চোখের জায়গায় তিন তিনটে গর্ত দুঠোঁটের জায়গায় দুষারি দাঁত বেরিয়ে আছে এতক্ষণ তবে এই পোশাক পরা কঙ্কালটাই গাড়ি চালিয়ে আসছে গাড়ির ভিতরে অট্টহাসির আওয়াজ আরও বেড়ে উঠল আর সইতে পারলুম না সেই ভীষণ অট্টহাসি শুনতে শুনতে আমি একেবারে অজ্ঞান হয়ে গেলুম জ্ঞান হলে দেখলুম নিজের ঘরের বিছানায় শুয়ে আছি আমার চারপাশে বসে মা বাবা ভাই আর বোনেরা শুনলুম আমি নাকি রসা রোডের ফুটপাথের উপরে জ্বরের ঘরে বেহুশ হয়ে শুয়েছিলুম কালকে রাতের বিভীষিকার কথা সকলকে বললুম বাবা বললেন ওসব বাজে কথা জ্বরের ঝোঁকে লেকের ধার থেকে রসা রোড পর্যন্ত এসেই তুমি বেহুশ হয়ে পড়েছিলে তারপর ওই সব খেয়াল দেখেছ কিন্তু আমার মন বলতে লাগলো না না আমি যা দেখেছি তা খেয়াল নয় খেয়াল নয় গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন